বন্ধুরা, আজকে হচ্ছে ডিমের কারি করব। তো ডিম হচ্ছে বেশি না, 4টা ডিম নিয়েছি। 4টা ডিমকে সেদ্ধ করে হচ্ছে ছুলে নিয়েছি। এখন একটু লবণ হলুদ মাখিয়ে আর একটু ফুটো করে দিলাম হচ্ছে চাকু দিয়ে। 4টা ডিমের কারি কিভাবে করব বন্ধুরা, কারি তো আপনারা সবাই খান বিভিন্নভাবে। আজকে হচ্ছে সব ধরনের মশলা আমি কোনো কিছুই দেব না। দেওয়ার মধ্যে হচ্ছে দেব এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এটা নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে সরষার তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে ফোড়নে দেব হচ্ছে শুকনো লঙ্কা, আর দেব এলাচ, লং আর দারচিনি অল্প, এই যে। আর হচ্ছে একটু তেজপাতা, এটা দেবো ফোড়নে। তার সাথে লাগছে লবণ আর শুধু একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, আর দেবো হচ্ছে হলুদ। নামানোর সময় আমি একটু ধনে পাতা কুচিয়ে দেবো। এই ডিম চারটে ভাজা করে নিয়েছি বন্ধুরা। এখন হচ্ছে এই ফোড়নের মধ্যে এই কুচনো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সবগুলোই দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এর মধ্যে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। দেবো লবণ, লবণ দিয়েছি, এখন হলুদ দিয়ে দিলাম। এখন হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হচ্ছে দেব। এখানে কিন্তু বন্ধুরা আমি কোনো ধরনের জিরা, আদা, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, বিভিন্ন ধরনের যে মশলাগুলো আছে কোনো কিছু ইউজ করিনি। শুধু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর শুধু একটু হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর কোনো কিছু মশলা দেব না, মশলা ছাড়াই এটা কারিটা করব। আপনারাও এভাবে করে খাবেন বন্ধুরা, টেস্ট হয় কিন্তু। মশলা দিলেই কি ভালো হয় না, মশলা দিলে তো ভালো হয়, কিন্তু এটাও খেতে খুব ভালো লাগে। করে খাবেন একদিন, দেখবেন ভালো লাগে খেতে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে বন্ধুরা, তারপরে অল্প জল দিয়ে দেবো, ঠান্ডা জল দিলে হবে। এর মধ্যে অল্প এখন ধনে পাতা কুচনোটাও দিয়ে দেবো। এই যে বন্ধুরা, কারিটা আমার হয়ে এসছে। খুব একটা ঝোলও করবো না, খুব একটা মাখা মাখাও করবো না, কারণ ওটা দিয়েই খাবে ভাত দিয়ে। এই যে বন্ধুরা, কারিটা আমার তৈরি হয়ে গেল। কেউ যদি মনে করেন যে আরও কষাবো তাহলে কষাতে পারেন, আমি ঠিক এরকম গ্রেভিটাই রাখছি আর কি। ঠিক আছে, রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নামানোর পর একটু উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলে বন্ধুরা সেন্টটা কিন্তু খুব ভালো হয়। আপনারাও এভাবে হচ্ছে দেবেন।